আওয়াল আখের জাহেরাতে, আওয়াল আখের জাহেরাতে উদয় হইল মোস্তফাই রে, উদয় হইল মোস্তফাই। শরীয়তি সহজ কথা নয় পাগল মন, শরিয়াতি সহজ কথা নয়।
আওয়াল আখের জাহেরাতে উদয় হয় রে মোস্তফাই রে, উদয় হয় রে মোস্তফাই। শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।
আমার আগে আল্লাহ পাকের নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। আল্লাহ পাকের নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে,
সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে,
সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে। একিনের গাছের পরে সেজদাতে মোহিত রয়। শরীয়তি সহজ কথা নয় পাগল মন, শরীয়তি সহজ কথা নয়।
আওয়াল আখের জাহেরাতে উদয় হয় রে মোস্তফাই রে, উদয় হয় রে মোস্তফাই। শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।
আমার আল্লাহ পাকের খাসে জবান ভাবে আয়ে আলা রাব্বে কুমা তুকা জবান, কুরআনে বলছে আমার দয়া। আল্লাহ পাকের খাসে জবান ভাবে আয়ে আলা রাব্বে কুমা তুকা জবান, কুরআনে বলছে আমার দয়া। মানসুরায়ার রহমান হইবে হাসর ময়দান,
মানুষুরায়ার রহমান হইবে হাসর ময়দান,
মানসুরায়ার রহমান হইবে হাসর ময়দান, হাতেতে ধরিয়া ইমান ওজন দিবে ফাতেমায়। শরিয়াতি সহজ কথা নয় পাগল মন, শরিয়াতি সহজ কথা নয়।
আওয়ালাখের জাহেরাতে উদয় হইরে মোস্তফাই রে, উদয় হইরে মোস্তফাই। শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।
আওয়াল আখের জাহেরাতি যুগে যুগে মোস্তফায়, শরিয়াতি সহজ কথা নয়। আগে আল্লাহর নূর ছিল, সেই নূরে নবী হইল, মোহাম্মদ নাম প্রকাশিল মদিনায়। সেই নবীর নূর ঝরে সব রুহু তৈয়ার করে একিনের গাছের পরে সেজদাতে মোহিত রয়, শরীয়তি সহজ কথা নয়। আল্লাহ পাকের খাস জবান, ভাবে আয়ে আল্লাহ রাব্বিকুমা তুকাজ্জিবান, কোরআনে বলছে আমার দয়াময় মানুষরা আর রহমান হইবে হাসর ময়দান, হাতে ধরিয়া ইমান ওজন দিবে ফাতেমায়, শরিয়াতি সহজ কথা নয়। আমার আল্লাহর রসুল বলেছেন, শরীয়ত হচ্ছে আমার মুখের বাক্য, তরিকত আমার রাস্তা, হাকিকত আমার হক জানা, মারফত আমার নিগুড় রহস্য। আমি বেহালা কমবে ভাই, মেন ভোকাল কমবে না, আগের মতো রাখেন, একটু বেহালাটা কমাই দেন। আজকে মারফতের নিগুড় রহস্য অবশ্যই আমরা জানবো। আমার শরীয়ত, এই শরীয়তের মধ্যে হালাল, হারাম, মাকরু, মুবাহ, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, এই অষ্ট সরাকে মেনে চলতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এটা হচ্ছে আমার শরীয়তের পঞ্চবেনা। এই পঞ্চবেনাকে মেনে চলতে হবে। ছোটকে স্নেহ করা, বড়কে সম্মান করা, সমাজের সাথে তাল মিলিয়ে চলা, পিতা মাতার খেদমত করা, পীর ধরা, মুরিদ হওয়া, এটাও আমার শরীয়তের মধ্যে। 30,000 জাহিরি যেটা শরীয়ত, পবিত্র কোরআন, আর 60,000 হচ্ছে বাতুনি, যেটা মারফতের ফকির সাহেবের কাছে আজকে অবশ্যই আমরা জানবো। এই 30,000 জাহিরির মধ্যে এই পবিত্র কোরআন আছে। এই পবিত্র কোরআন আছে বলেই এই কোরআনের মধ্যে পীর ধরার কথা বলেছেন, মুরিদ হবার কথা বলেছেন। আর যারা হক্কানি আলেমগণ, তারা কখনোই পীর ধরা মুরিদ হওয়াকে অস্বীকার করে না, কারণ এটা শরীয়তের প্রধান একটি কাজ। তাই আমার শরীয়তের মধ্যে থেকে আমি আস্তে আস্তে বলা করার চেষ্টা করব, প্রশ্ন আসলে আমি আরো বলবো, মারফত সম্বন্ধে অবশ্যই জানবো।
আপনি বলবেন, যেহেতু প্রথম আসর, আপনার কাছে আমার জানবার থাকবে, আপনি বলবেন আমার শরীয়তের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এটা হলো পঞ্চবেনা। আপনার মারফতের পঞ্চবেনাটা কি? আমরা শরীয়তে যেভাবে নামাজ পড়ি, মসজিদের মধ্যে আজান পড়লে আমরা মসজিদে ছুটে যাই, মসজিদে ছুটে গিয়ে আমরা ওযু করে নামাজের সময় পাঁচ জায়গায় নামাজ আদায় করি, কারণ আল্লাহ পাক আদেশ করেছেন, আল্লাহ নবীও নামাজ পড়েছেন এবং উম্মতদেরকেও শিক্ষা দিয়েছেন।
বাহ, তাহলে আমাকে সুরা কেরাত আছে, কায়দা কারণ আছে।
এজন্য আমরা সূরা পড়ি, নিয়ম আছে, আমরা সেইভাবেই নামাজ আদায় করি। আপনারা যেভাবে নামাজ আদায় করেন, আপনাদের নিয়মটা কি আমাদের মতো এমনই নাকি অন্য কোনো নিয়ম আছে? আপনাদের নামাজ, রোজা, আপনারা রোজা রাখেন কিভাবে, আপনাদের রোজাটা কি? আপনারা হজ করেন কিভাবে, আপনারা যাকাত দেন কিভাবে, আপনাদের পঞ্চবেনাটাই বা কি, মারফতের কালেমাটা কি, এটা আমরা জানতে চাই। শরীয়তের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা পুরুষ। এটা শরীয়তের কালেমা। এই কালেমাই কি আপনি মারফতে পড়েন নাকি অন্য কোনো কালেমা আপনি পাঠ করেন? আমি শুনেছি মারফতে নাকি একটি কালেমা আছে, যদি কোনো ব্যক্তি সেই কালেমা পাঠ করে সে নাকি বিনা হিসাবে বেহেশতে যাবে। আজকে এমন কিছু আলাপ আলোচনা রাখবো, আজকে শরীয়ত যিনি গাইবে তিনি ফকিরকে গালাগালাজ করবে, মন্দ কথা বলবে, আবার ফকির যিনি তিনি শরীয়তের মোল্লাদের গালিগালাজ করবে, মন্দ কথা বলবে, এর নাম কিন্তু পালা না। আমার শরীয়তের মধ্যে থেকে আমি কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাবো, তিনি মারফতে থেকে কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাবে সেটাই বলবে, কিন্তু গাল মন্দ করার নাম কিন্তু পাল্লা গান না। আমরা যেন সেই পথে কখনোই না যাই। আমার আল্লাহ নবী বলেছেন, শরীয়ত একটা দাগ দিলেন সোজা, আরেকটা দাগ দিলেন হাতের আংলি দিয়ে একটু আঁকা বাঁকা। ছোট সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দাগ দিলেন হাত দিয়ে সোজা, আরেকটি দাগ দিলেন একটু আঁকা বাঁকা, এই সোজা দাগটা কিসের আর আঁকা বাঁকা দাগটা কিসের? আমার আল্লাহ নবী বললেন, সোজা যে দাগটা দিয়েছি এটাই হচ্ছে শরীয়তের রাস্তা,
সুবহানাল্লাহ।
যে রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহকে অতি সহজে লাভ করা যায়। আর যে আঁকা বাঁকার দাগটা দিয়েছে এটাই হচ্ছে মারফতের পথ, যে পথ দিয়ে হেঁটে আল্লাহকে এত সহজে লাভ করা যায়
না, সত্য কথা।
আর যদি লাভ করা যায় তাহলে কোন ভাবে কোন পথে লাভ করা যায় এটা আপনি বলবেন। এখান থেকে আপনার কাছে পঞ্চবেনা থেকে একটি প্রশ্ন করলাম, আপনি বলবেন আপনার মারফতের মোরাকাবা কি?
আপনি মারফতের মুরাকাবা কি? মুরাকাবার মধ্যে বসে 41 বার একটা দোয়া পাঠ করতে হয়। আপনি বলবেন 41 বার কোন দোয়াটা পাঠ করতে হয়? আর 41 বার যখন সেই দোয়াটা পাঠ করে ফকিরের সঙ্গে নাকি মাওলার সঙ্গে লেনা দেনা হয়, কি লেনা দেনা হয়, কি প্রেমটা হয়, এটা আপনি একটু বলবেন।
জাহির বাতুন উদয় হইরে মস্ত ভাই রে, উদয় হইরে মস্ত ভাই, শরীয়তি সহজ কথা নয় ফকির ভাই, শরীয়তি সহজ কথা নয়।
ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশানুরে, বিল্লালের করুণ সুরে মনে ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশানুরে, বিল্লালের করুণ সুরে মনে সাধক হালিম বলে সত্য কথা, সালাত কায়েম করতে হয়। শরীয়তি সহজ কথা নয়, পাগল মন শরীয়তি সহজ কথা নয়।
আওয়ালাকে জাহের
উদয় হইরে মস্ত ভাই রে, উদয় হইরে মস্ত ভাই,
শরীয়তি সহজ কথা না, ফকির ভাই, শরীয়তি সহজ কথা না।
আওয়ালাখের জাহের বাতু যুগে যুগে মোস্তফাই রে, উদয় হইল মোস্তফাই। শরীয়তি সহজ কথা নয়, পাগল মন শরীয়তি সহজ কথা নয়, আমার মন শরীয়তি সহজ কথা নয়। হয়ে গেল পালা থেকে একটি গান, দুটি প্রশ্ন, একটি পঞ্চবেনা, দ্বিতীয়টি হচ্ছে মোরাকাবা বিষয়ে দুটি কথা আমি রাখলাম। এবার আরেকটি গান, যেহেতু আমার শরীয়তের পালা, আমার একটি আইন আছে, আমি আইনকে